আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং 18 গেছে, ইনশাআল্লাহ সবক নং আজকে 19 চলবেন। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যে বদলের পরিচয়। মধ্যে বদলের পরিচয়। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাহাকে মধ্যে বদল বলে। মধ্যে বদল কাকে বলে আমি বুঝাই দিই। এই যে আলিফটা আছে এটাকে তারা হামজা বলছে। হামজার হরকতের সঙ্গে এই হামজার উপরে যেটা খাড়া জবর আছে এটাকে পড়িয়া, মানে এই এক আলিফ টানিয়া, অর্থাৎ এক আলিফ টানিয়া যে মদ পড়া যায়, মদ অর্থ টানিয়া, এক আলিফ টানিয়া পড়া যায় তাহাকে মধ্যে বদল বলে। যেমন আলিফ খাড়া জবর আ মধ্যে বদল, এইভাবে বলে আলিফ খাড়া জবর আ মধ্যে বদল। এখানেও আলিফ খাড়া জবর আ মধ্যে বদল, এখানেও আলিফ খাড়া জবর আ মধ্যে বদল। আর ওয়াও খাড়া জবর ওয়া, এটা মধ্যে তবাই হবে। কেননা আলিফের উপরে যদি খাড়া জবর আসে আর খাড়াজের উল্টা পেশ যদি হয় তাহলে কি হবে, মধ্যে বদল হবে, আর বাকিলার মধ্যে বদল হবে না। আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা। তাই এখানে মধ্যে বদল কি হয়েছে, খালি শুধু আলিফটা মধ্যে বদল হয়েছে। মধ্যে বদল হলেও এক আলিফ টানি পড়তে হবে আমাদেরকে, মধ্যে তবাই হলেও এক আলিফ টানি পড়তে হবে। আলিফ খাড়া জবর আ, দাল জবর দা, আ দা, মিম জবর মা, আ দামা, আ দামা। আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। এখানে মধ্যে বদল হয়েছে আলিফটার এখানে, আর ওয়াওটার এখানে এসে মধ্যে তবাই। আমি আগে বলছি শুধু আলিফের উপরে যদি খাড়া জবর হয় তাহলে মধ্যে বদল হবে, বাকিলার মধ্যে বদল হবে না। আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, লাম জবর লা, আলিফ খাড়া জবর আ, লা আ, তা দুই জের তিন, লা আ তিন, লা আ তিন। আলিফ খাড়া জবর আ, তা ওয়াও পেশ তু, আ তু, নুন ইয়া জের নি, আ তু নি, আ তু নি। আলিফ ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন দুই পেশ নুন, ই মা নুন, ই মা নুন। বা জবর বা, হামজা ইয়া জের ই, বা ই, বা জবর বা, হামজা ইয়াজের ই, বা ই, সিন দুই জের সিন, বা ই সিন, বা ই সিন। আলিফ খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি। আলিফ ওয়াও পেশ উ, তাজের তি, উ তি, ইয়া জবর ইয়া, উ তিয়া, উ তিয়া।
আলিফ ওয়াও পেশ উ, হাজির হি, উ হি, ইয়া জবর ইয়া, উ হিয়া, উ হিয়া। আলিফ ওয়াও পেশ উ, তা ওয়াও পেশ তু, উ তু, উ তু। আলিফ ওয়াও পেশ উ, লাম খাড়া জবর লা, উ লা, উ লা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের 19 নং সবক পর্যন্ত থাকলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা সবক নং 20 নিয়ে আসব, লিনের হরফের পরিচয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।